Khan's টিউটোরিয়ালের উদ্যোগে অনুষ্ঠিত হলো Mother's Day ও সংবর্ধনা অনুষ্ঠান। শনিবার বিকেলে জ্যাকসন হাইটসে Khan's Tutorial অফিসে আয়োজিত এই অনুষ্ঠানে দেশের নামী কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাওয়া এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। এসব শিক্ষার্থী নিজেদের সাফল্যের কথা তুলে ধরেন। দেশের শিক্ষা খাতে বাংলাদেশি সম্প্রদায়ের অবস্থান জোরদার করতে খান'স টিউটোরিয়ালের ভূমিকার প্রশংসা করেন অভিভাবকরা।
স্পেশালি যে সমস্ত ছেলে মেয়ে সেপ্টেম্বর থেকে ভালো ভালো কলেজ ইউনিভার্সিটিতে সুযোগ পেয়েছে, তারা অলরেডি জেনে গেছে তাদের অ্যাকসেপ্টেন্সগুলো, তাদের জন্য আমরা একটা Mother's Day সেলিব্রেশন করছি এবং যথেষ্ট পরিমাণ মা বাবারা এসছে, ছাত্রছাত্রী এসছে, এটাই আমার আনন্দ।
আমরা আমাদের প্রত্যেকটা কমিউনিটির মাদেরকে কংগ্রাচুলেশন দিতে চাচ্ছি। আমাদের অনেক ছেলে মেয়ে আছে যারা যারা ভালো ভালো কলেজে যাচ্ছে। আমার মেয়ে আমার পাশে দাঁড়িয়ে আছে। একদিন আশা করি যে ও যখন কলেজে যাবে, আমিও এখানে বসে আমার মেয়ের কলেজ এর সেলিব্রেশন করব।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।